হ্যালো বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো কালকের ব্লগের পর থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তো এই যে দেখো, তোমাদের তো কালকেই দেখিয়েছিলাম যে আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। তো এই যে মন্দিরে যাচ্ছি আর সমুদ্রটাকে একটু দেখতে দেখতেই যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ, তোমাদের তো শেয়ার করেইছিলাম আগের ভিডিওতে। তো এখন আমরা যাচ্ছি মন্দিরে। তো এই দেখো, আদি আর অনির্বাণ দুজন হাত ধরে ধরে যাচ্ছে। আর অনির্বাণ আমাকে দেখাচ্ছে মানুষ কীভাবে কোথায় কোথায় উঠে রয়েছে আর কি পরিমাণ ভিড় তোমরা দেখো। কোথায় এখানে কত লোক বলতে বুঝতে পারছো তো? আর এই দিকটা কত লোক, এর পরে যে কত লোক ছিল বলে তোমাদের মানে বোঝাতে পারবো না। আর আমি সবটাই তো ক্যামেরা করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখানে দেখো, তো মানুষ সব ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। তার কারণ হচ্ছে এখন রথ আসবে, আমাদের যেটা দেখার জন্য যাওয়া পুরীতে। যদি একটু উল্টো রথ যখন মন্দিরে প্রবেশ করবে সেই দর্শনটাও করতে পারি, সত্যি সেটা পেরেছি আমরা। আর এই যে দেখো, এখানে যেহেতু রথ আসবে সেই জন্য দেখো এখানে সব কীর্তন হচ্ছিল। এগুলো অন্য সব জায়গা থেকে এসে সবাই কীর্তন করছে। এই যে দেখো সবাই পরিক্রমা টাইপ কিছু একটা হচ্ছে, সেটা নিয়ে যাচ্ছে আর কি। আর এবার দেখতে পারবো সেই আকর্ষণীয়, যেটা অনেক চেষ্টা আমাদের অনেক ইচ্ছে ছিল দর্শন করব। ওই যে দেখো, দেখতে পাচ্ছ রথ? এখন যদিও হালকা দেখা যাচ্ছে, কাছ থেকে তোমাদেরকে অবশ্যই দেখাবো। ওই যে দেখো দুটো রথ ঢুকে গেছে। তো এখন দুটো রথ তো দেখাই যাচ্ছে, আরও ক্লোজ থেকেও তোমাদেরকে দেখাচ্ছি, চলো এবার ভালো বুঝতে পারবে দুটো রথ। ওই যে দেখো সামনে একটা আর পেছনে ওই একটা, দুটো রথ ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। তো সত্যি আমাদের ভীষণ ভালো লেগেছে যে সত্যি কাছ থেকে আমরা রথটা দেখতে পেরেছি। কিন্তু কি হয়েছে বলো তো, আদি মানে বাজনার আওয়াজ বলো ভিড় বলো একটু ভয় পাই তো, তাই ওকে নিয়ে সামনে থেকে কিছু ভিডিও করতে পারিনি। তো লাস্টে আমরা কি করব, ভয় পাচ্ছিল বলে আমরা কি করেছি বলো তো, এই একটু ভেতর দিকে গিয়ে দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো যেহেতু রথ আসছে, তো ওই যে আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা এদের আর কি ঠাকুরের শয়নের যা জিনিসপত্র ছিল সেগুলো আবার মন্দিরে প্রবেশ করছে। দেখতেই তো পাচ্ছ সবাই মন্দিরে নিয়ে ঢুকে পড়ছে। আর এই যে এইদিকে দেখো, মানে এত ভিড় হয়েছে, আগের দিনও দেখেছিলাম মন্দিরে তোমাদের জল দেওয়া, এখানেও এখন দেখো তোমাদের দেখাচ্ছি সবাইকে একটু ঠান্ডা করার জন্য এই যে দেখো জল দিয়ে দিচ্ছে, যাতে মানুষ একটু ঠান্ডা হয়, কারণ ভীষণ গরম লাগছিল সকলেরই আর এত ভিড়, তো সাফোকেশন তো হয়, তাই জন্য সবাই একটু জল টল দিয়ে যদি শান্তি পাওয়া যায়। তো বললামই পরে আদিকে নিয়ে ভেতর দিকটা একটু এসে দাঁড়িয়েছিলাম। এই যে দেখো আমরা একটু ভেতর দিকে দাঁড়িয়েছি, আর ভেতর দিক থেকে যেটুকু পেরেছি সেটুকু আমরা নিজেরাও যেটুকু দেখেছি তোমাদেরকে ঠিক সেটুকুই শেয়ার করেছি। এই যে দেখো এত ভিড়ের মধ্যে ঢুকতে পারেনি, আদি ভয় পাচ্ছিল বলে। এই যে দেখো সবাই জয় জগন্নাথ জয় জগন্নাথ করে সবাই বলছে। আর এই যে দেখো ঢুকে পড়েছে আমাদের রথ। সত্যি আমাদের কাছে ভীষণ ভাগ্যবান আমরা যে আমরা এটা দেখতে পেরেছি। দেখো এই যে রথ একদম সামনে চলে এসছে। তিনটে রথই আমরা দেখার পর্যন্ত অপেক্ষা করতে পারিনি। আদি গরমে ওর ভালো লাগছিল না, তারপর অনির্বাণও বললো যে চলো, তাই জন্য চলে এসেছি। এই যে দেখো এইটুকুই রথ আমরা দেখেছি, সেটুকুই তোমাদের জন্য রেখেছি, যে যেটুকু আমরা দেখবো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো রথ, আমরাও দেখলাম, তোমাদেরকেও দেখালাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে।